বন্ধুরা, আজকে আমি তোমাদের এমন একটি রেসিপি শেয়ার করছি যেটা রাতে 10 মিনিটে তৈরি করে নিতে পারো এবং এই গরমে যখন অনেকক্ষণ ধরে আগুনের সামনে দাঁড়িয়ে কিংবা গ্যাসের সামনে দাঁড়িয়ে রান্না করতে ইচ্ছা করে না, তখন এই 10 মিনিটের এই রেসিপিটা ঝট করে তৈরি করে নিয়ে দিয়ে দিতে পারো এবং বাচ্চা বড় সবার কিন্তু দারুণ লাগবে এটা খেতে। হ্যাঁ বন্ধুরা, এটা তৈরি করার জন্য আমাদের লাগবে এখানে পেঁয়াজ। তো আমি এখানে দেখো একটা মাঝারি সাইজের পেঁয়াজ এরকম একটু মোটা মোটা করে স্লাইস করে কেটে নিয়েছি। তো এবার আমি দেখলাম ফ্রিজে হাফ ক্যাপসিকাম রাখা রয়েছে, তো আমি সেই ক্যাপসিকামটাও নিয়ে নিলাম এবং এই ক্যাপসিকামটাও পেঁয়াজের মতন করেই আমি স্লাইস করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের যে রেসিপিটি এটি শুধু টেস্টি না, এটা কিন্তু হেলদি রেসিপিও। একদম অল্প তেলে খুব দারুণ একটা রেসিপি তোমাদের আজ শেয়ার করছি। তারপরে দেখো ফ্রিজে ছিল হাফ পনির, তাই ভাবলাম এটাও কাজে লাগাই, তাই এই পনিরটাও ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। এবার সমস্ত এই সবজিগুলো আর পনিরগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এখানে। আর এটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটি হয়ে যাবে। এরপরে দেখো ম্যাগি মশলা ছিল আমার কাছে একটু, তো ম্যাগি মশলা তো ইজিলি যে কোনো দোকানেই তোমরা এখন পেয়ে যাবে। ম্যাগি মশলা আমি এক প্যাকেট এখানে দিয়ে দিলাম। আর যদি ম্যাগি মশলাটা না দিতে চাও তাহলে একটু ভাজা ধনে জিরের গুঁড়ো, একটু হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিতে পারো। আর সামান্য একটু গরম মশলা, একটু আদা রসুনের পেস্ট এর মধ্যে দিয়েও এটাকে মাখিয়ে নিতে পারো। কিন্তু যেহেতু আমি এই গরমের মধ্যে চাইছিলাম না যে অনেকক্ষণ ধরে কিছু রান্না করব, তাই আমি ম্যাগি মশলাটাই ইউজ করে নিলাম এখানে। ম্যাগি মশলাটা ভালো করে মেশানো হয়ে যাবার পরে এখানে আমি 2 চামচ মতন টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দিতে পারো, টমেটো কেচাপও এখানে ইউজ করতে পারো। আর দিয়ে দিচ্ছি ঘি, অল্প হাফ ছোট্ট চামচ অল্প একটুখানি ঘি আমি এখানে দিয়ে এবার এটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে বন্ধুরা, ঘিটা অপশনাল, চাইলে দিতে পারো। আমি একটুখানি ফ্লেভারটা ভালো হওয়ার জন্য এর মধ্যে একটু ঘিয়ের ব্যবহার করেছি। তোমরা ঘিয়ের বদলে তেল দিতে পারো, এখানে বাটার দিতে পারো সামান্য একটু, অথবা চাইলে বাদও দিতে পারো। আচ্ছা, ওটা মাখিয়ে রেখে দিয়েছি। এরপরে 1 কাপ আটা নিয়েছি এখানে, ময়দা না কিন্তু আটা, যেহেতু এটাকে হেলদি বানাবো তাই আমি এখানে আটা নিয়েছি 1 কাপ। 1 কাপ আটার মধ্যে অল্প একটুখানি নুন দিয়ে এবার এটাকে আমরা গুলে নেব। এটা মাখা হবে না, এটা গোলা হবে। তো বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে একটু ঘন করে এটাকে আমি গুলে নিচ্ছি। তো এইভাবে অল্প অল্প করে আগে জল দেবে, একবারে পুরো জল দেবে না, অল্প অল্প করে জল দিয়ে একটু ঘন একটা ব্যাটার তৈরি করে নেবে। তো দেখো এই রকম ঘন একটা ব্যাটার তৈরি হবে, খুব পাতলাও না আবার খুব থিকও না। এবার সামান্য হাফ ছোট্ট চামচ অল্প একটুখানি তেল আমি এখানে ব্যবহার করলাম। এবার তেলটাকেও খুব ভালো করে এখানে দেখো মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে মিক্স করে নেবে তেলটাকে। আর এরপর একটা কানা উঁচু থালা নিয়ে নেবে, একটু কানা উঁচু থালা নেবে, তাহলে এই রেসিপিটি তৈরি করতে সুবিধা হবে। তো আমার কাছে এই থালাটা ছিল, এটাতে আমি কেক বানাই কিংবা অনেক সময় যেটা হচ্ছে পিৎজা বানাই কিংবা বিস্কুট বানাই, তো সেই থালাটাই আমার কাছে ছিল। এটার মধ্যে আমি অল্প একটুখানি তেল মাখিয়ে নিলাম। তো তোমরাও যে থালাটায় তৈরি করবে কানা উঁচু থালা নেবে একটু, আর ওর মধ্যে একটু তেলটা মাখিয়ে নেবে। এরপর দেখো এখানে নিয়ে নিয়েছি আমি ইনো। তো হাফ টি স্পুন এখানে আমি ইনো ব্যবহার করব, ইনো দিয়ে দেবো। যদি ইনো না থাকে সেই ক্ষেত্রে তোমরা 1 টি স্পুন এখানে বেকিং পাউডার দিতে পারো, অথবা হাফ টি স্পুনেরও একটু কম এখানে খাবার সোডা দিতে পারো যদি ইনোটা না থাকে। ইনোটা দিলে আর চিন্তাই থাকে না, খুবই সুন্দর ফ্লাফি একদম জিনিসটা তৈরি হয়ে যায়। তাই আমি এখানে ইনোটা ব্যবহার করলাম। তো এবার ভালো করে ইনোটা দিয়ে গুলে নেবার পরে ওই থালার মধ্যে ঢেলে দিচ্ছি আমি। বন্ধুরা, একদম নর্মাল বাড়ির থালাতেও তোমরা এই রেসিপিটি তৈরি করতে পারো, খুবই সহজ আর খুবই সোজাভাবে এটা তৈরি করা যায়। তো থালার মধ্যে ঢেলে দিয়ে খুব ভালো করে সমান করে নেবে। সমান করে নেওয়ার পরে ওই যে পনির, ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে আমরা যে ম্যারিনেশনটা করে রেখেছিলাম সেটাকে আমি এর ওপরে দেখো এইভাবে দিয়ে দিচ্ছি। তো এর ওপরটায় এরকমভাবে ছড়িয়ে দেবে, চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দেবে, দিয়ে একটুখানি ট্যাপ করে নেবে, মানে একটুখানি ঠুকে নেবে যাতে কি কোনো এয়ার বাবল না থাকে। তো এইভাবে দেখো হয়ে গেছে। আচ্ছা, গ্যাসে আমি অলরেডি একটা চাটু বসিয়ে রেখেছি আর আঁচটা কমিয়ে রেখেছি। চাটুটা একটু গরম হয়ে গেছে, তো আগে থেকে একটু বসিয়ে রাখবে যাতে চাটুটা গরম হয়ে যায়। আঁচ একদম কমিয়ে দেবে, একদম কম আঁচের মধ্যে ঢাকা দিয়ে 20 মিনিট, একদম কাঁটা দেখে দেখে ঘড়ি দেখে 20 মিনিট এটাকে ঢাকা দিয়ে এইভাবেই রেখে দেবে, দেখবে এটা রেডি হয়ে যাবে। তবে আজকে আমি এটা করছি আগারো ওটিজিতে। আগারোর এই ওটিজিটা খুব দারুণ হচ্ছে, এর মধ্যে যে কোনো বেকিং জিনিস খুব ভালো হয়। যা কিছু তোমরা বেক করতে, গ্রিল করতে চাও, বিস্কুট, কেক, পিৎজা, প্যাটিস সব কিছু দারুণ হয়। কিংবা গ্রিল করছো তন্দুরি পনির, তন্দুরি চিকেন, যেটাই কাবাব বানাতে চাও, সব কিছু খুব দারুণ হয়। তো এখানে আমি আগেই এটা প্রিহিট করে রেখে দিয়েছিলাম। তো এখানে 180 ডিগ্রিতে আমি 10 মিনিটের জন্য প্রিহিট করেছি, আর তারপরে 180 ডিগ্রিতে আমি এটা 20 মিনিটের জন্যেই দেখো এখানে টাইমার সেট করে দিয়ে 20 মিনিটের জন্য আমি এটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি এটা বেক হওয়ার জন্য। তো 20 মিনিট আমি এটাকে বেক করব। তবে হ্যাঁ, 20 মিনিটের মধ্যে কিছুক্ষণ আমি আবার গ্রিলেও দিয়েছিলাম, 5 মিনিট, লাস্টের 5 মিনিট একটু গ্রিলে দিয়ে দেবে। গ্রিলে দেওয়ার পর 5 মিনিট হয়ে গেলেই এটা দেখো, এটা একটা যেটা হয় নোটিফিকেশান সাউন্ড আসে এটার, তো যে হয়ে গেছে, তো তখন জাস্ট এটা বার করে নেবে। ব্যাস দেখো একদম আমাদের দেশি পিৎজা তৈরি হয়ে গেছে। তো এটা আগুনের সামনে দাঁড়িয়ে থাকতেও হবে না। তোমরা যদি ঘর মানে বাড়িতে ওভেন ছাড়াও বানাতে চাও, চাটুর মধ্যে 20 মিনিট আরামসে বসিয়ে রেখে দাও, 20 মিনিট পর এটা নামিয়ে নেবে, দেখবে দারুণ সুন্দর তৈরি হয়ে যাবে। আর ওভেনেও দেখো কত সুন্দর বেক হয়েছে, এটা খুব ফ্লাফি, খুব সুন্দর হয়েছে। আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়, বাচ্চা বড় সবাই খেতে পারবে। খুব বেশি তেল নেই, খুব বেশি মশলা নেই, আর দারুণ টেস্টি একটা ডিনার রেসিপি। তো অবশ্যই ট্রাই করো, আর কেমন হলো আমাকে কমেন্ট করে জানিও। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।